প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। আমাদের আজকের এই ভিডিওতে আমরা শিখব Voice Change, কিভাবে কোনো একটা বাক্যের Voice Change করতে হয়, এটা নিয়েই মূলত আমাদের আজকের ক্লাসটা। প্রথমত আমাকে বুঝতে হবে Voice মানে কি। এই Voice শব্দটার বাংলা অর্থ হচ্ছে বাচ্য। এবার আমরা যদি বলি ভয়েসের সংজ্ঞাটা কি হতে পারে, Voice এমন Voice মানে হলো বাচ্য, অর্থাৎ ভার্বের এমন একটা রূপ। Voice মানে বাচ্য, অর্থাৎ ভার্বের এমন একটা রূপ যা আমাদেরকে বলে যে সাবজেক্ট নিজে কোনো একটা কাজ করছে না ওই কাজটা সাবজেক্টের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে বা সাবজেক্টের উপরে আরোপ করা হচ্ছে, সেটাই হচ্ছে Voice. তার মানে Voice আমাদেরকে বলে যে কোনো একটা কাজ সাবজেক্ট নিজে করে না ওই কাজটা তার উপরে চাপিয়ে। এখন আমরা যদি দেখতে যাই, নর্মালি কোনো একটা ভয়েসকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে Active voice এবং আরেকটা হচ্ছে passive voice. অ্যাক্টিভ মানে হচ্ছে সক্রিয়, আমরা প্রত্যেকেই জানি। তার মানে এই অ্যাক্টিভ ভয়েসে বলছে এই অ্যাক্টিভ ভয়েসটা হচ্ছে সক্রিয়। তাহলে এই অ্যাক্টিভ ভয়েসে সক্রিয় থাকে কে? বলছে সাবজেক্ট এই ভয়েসে সক্রিয় থাকে, সাবজেক্ট হচ্ছে সক্রিয় থাকে। আর প্যাসিভ ভয়েসে অবজেক্ট সক্রিয় থাকে। অবজেক্ট সক্রিয় বলাটা ভুল, সাবজেক্ট নিষ্ক্রিয় থাকে, সাবজেক্ট নিষ্ক্রিয় থাকে। দেখো, আগে দুটোর মধ্যে পার্থক্য তোমাকে ভালো করে বুঝতে হবে। অ্যাক্টিভের অ্যাক্টিভের সাথে প্যাসিভের বা প্যাসিভের সাথে অ্যাক্টিভের পার্থক্যটা কোথায়, মূল যে বিষয়টা সেটাই বা কোথায়। তাহলে বললাম এ বাক্যে সাবজেক্টটা সক্রিয় থাকে, এ বাক্যে সাবজেক্টটা নিষ্ক্রিয় থাকে। আমি ধর বললাম Rohit plays football, Rohit plays football মানে রোহিত ফুটবল খেলে। এই বাক্যটার মধ্যে আমি লক্ষ্য করতে পারছি যে রোহিত হচ্ছে বাক্যটার সাবজেক্ট, কে খেলে? রোহিত খেলে। খেলার সঙ্গে দেখো, খেলার সঙ্গে সরাসরিভাবে সংযুক্ত বা খেলার সঙ্গে সরাসরি সম্পর্কযুক্ত বা সম্পৃক্ত হচ্ছে রোহিত। তার মানে এই বাক্যটার মধ্যে রোহিত কি আছে? সক্রিয় আছে। সুতরাং আমরা এই বাক্যটাকে বলবো Active voice. কিন্তু অন্যথায় যদি আমি এরকম করে বলতাম যে football is played by Rohit, আমি যদি এই কথাটা বলতাম football is played by Rohit, কি হয়ে যেত? হয়ে যেত ঠিক এমনটা যে এই বাক্যটা দেখো সাবজেক্টটা কিন্তু এখন ফুটবল। এখন এই ফুটবল খেলার সঙ্গে দেখো ফুটবল খেলার সঙ্গে কিন্তু রোহিত সরাসরি সম্পৃক্ত নেই, মনে হচ্ছে ফুটবলের সঙ্গে রোহিতের মধ্যে কি করা হয়েছে, জোর করে যেন খেলাটা চাপিয়ে দেওয়া হচ্ছে। দেখো এখানে সাবজেক্টটা কিন্তু ভার্বটা থেকে একটু দূরে চলে গিয়েছে। এটাই হচ্ছে সাবজেক্টের নিষ্ক্রিয়তা, মানে বাক্যে যে সাবজেক্ট রূপে থাকে। এখানে আমি বলতে পারি একটা সহজ কথা যে সাবজেক্ট ভার্বের কাজটি করে, ভার্বের কাজটি করে কাজটি করে। তার মানে দেখো এখানে এই বাক্যটা সাবজেক্টটা কি ফুটবল, ফুটবল খেলা হয় বলা হয়েছে, তাহলে ফুটবলটা কি খেলে নিজে? ফুটবল কিন্তু নিজে খেলে না। তার মানে এই বাক্যে সাবজেক্ট কিন্তু ভার্বের কাজটি করেনি, আর তার মানে এই বাক্যের সাবজেক্টটা কিন্তু সক্রিয় নয়। তার মানে আমরা এটাকে বলবো passive voice. তাহলে এই বাক্যে কি হবে, সাবজেক্ট এর উপরে, সাবজেক্টের উপর ভার্ব টি কি করা হয়, ভার্বটি আরোপ করা হয়, আরোপ করা। এখন ভালো করে ব্যাপারটা দেখতে হবে। বাক্যটা, এই বাক্যটা সাবজেক্ট কিন্তু ফুটবল, কিন্তু অরিজিনালি এই যে এই রোহিত, এটা কিন্তু খেলা করা কাজটা হচ্ছে রোহিত করছে, তার মানে এই রোহিতটা ওপরে কাজটা আরোপ করা হচ্ছে। তার জন্য আমরা যদিও বাক্যটার অ্যাকচুয়াল সেন্সে সাবজেক্টটা ফুটবল মনে হচ্ছে, কিন্তু ভার্বের ক্রিয়াটা রোহিত সম্পাদিত করছে। তাই এই বাক্যটার মধ্যে ভার্বের পজিশন, সাবজেক্টের যে পজিশন সেটা কিন্তু অদল বদল আছে। সুতরাং আমাকে এই বেসিক পার্থক্যটা মনে রাখতে হবে যে অ্যাক্টিভ এবং প্যাসিভের মধ্যে ঠিক পার্থক্যটা কোথায়। তুমি লক্ষ্য করে দেখবে সাবজেক্ট ভার্বের কাজটি করছে কিনা, যদি না করে তাহলে সেটা passive voice, করলে সেটা Active voice. এখন এই Active voice চেনার সিম্পল নিয়ম হচ্ছে, তুমি নর্মাল এখানে কি থাকবে দেখো, ভার্ব থাকবে, সেটা অক্সিলারি ভার্ব হতে পারে বা মেন ভার্বও হতে পারে, যে কোনো ভার্ব কিন্তু তুমি পাবে। কিন্তু প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে বলছে তুমি যে ভার্বই থাকুক না কেন তুমি একটা বি ভার্ব পাবে, বি ভার্ব তুমি পাবে, সেই সঙ্গে তুমি ভার্বের থার্ড ফর্ম পাবে। এই যে বি ভার্ব প্লাস ভার্বের থার্ড ফর্ম, এটাই হলো অ্যাক্টিভের সঙ্গে প্যাসিভের পার্থক্য। অ্যাক্টিভ ভয়েসের গঠনে আমরা যে কোনো গঠন পেতে পারি, কিন্তু প্যাসিভ ভয়েসের গঠনে আমরা একটা বি ভার্ব প্লাস ঠিক তার পাশে আমরা একটা ভি থ্রি গঠন পাবো। এই গঠনটা পেলে সেটা হয়ে যাবে passive voice. Active voice মানেটা হচ্ছে কর্তৃবাচ্য, আর passive voice মানেটা হচ্ছে কর্মবাচ্য। এখন এই অ্যাক্টিভের সঙ্গে প্যাসিভের পার্থক্য দেখলাম। এবার অ্যাক্টিভের সাথে প্যাসিভ কিভাবে চেঞ্জেস করতে হয়, অর্থাৎ অ্যাক্টিভ ভয়েসে থাকলে প্যাসিভ করতে হয়, প্যাসিভে থাকলে অ্যাক্টিভ করতে হয়। দেখো আমি একটা নিয়ম তোমাদেরকে বলবো, only one rules you have to follow to change voice change.
তুমি যদি ওই রুলসটাকে আয়ত্ত করতে পারো, আত্মস্থ করতে পারো, I can assure you, you will never you will never do wrong when you are changing voice. যখন তুমি দেখবে যে কোনো Voice change করবে, ওই রুলসটাকে তুমি যদি আয়ত্ত করতে পারো, তোমার একটা ভয়েস চেঞ্জও তুমি ভুল করবে না, একটা ভয়েস চেঞ্জও তোমার কোনো রকম ভুল হবে না। তো চলো আমরা কিভাবে চেঞ্জ করতে হয় সেটা আমরা একটু লক্ষ্য করি। Voice change করার নিয়মটা কি আমি খুব ছোট্ট করে এবং শর্টকাটে বলছি তোমাদের। প্রথমত মনে রাখবে যে অবজেক্ট চেঞ্জ হয়ে কি হবে? সাবজেক্ট হবে। অবজেক্ট চেঞ্জ হয়ে কি হবে? সাবজেক্ট হবে। উল্টো কেসে হতে পারে সাবজেক্ট অবজেক্ট হয়ে যেতে পারে। আমি দুরকমই তোমাদের দেখানোর চেষ্টা করব যখন আমি চেঞ্জিংটা দেখাবো। এরপরে লক্ষ্য করো, আমি দেখব যে ভার্বটা কি হবে, যে মেন, এবার দেখো মেন ভার্বটা, যে মেন ভার্ব মেন ভার্বটা ভি থ্রি বা পিপি ফর্মে বসবে, পিপি ফর্মে বসবে। পিপি ফর্ম বলতে পাস্ট পার্টিসিপল ফর্ম, কিন্তু কি অনুযায়ী বসবে? অবজেক্ট অনুযায়ী, অবজেক্ট অনুযায়ী, অবজেক্ট অনুযায়ী। তার মানে কিন্তু অবজেক্ট অনুযায়ী বসবে। আমরা বলেছি প্যাসিভের গঠনে বলেছি যে বি ভার্ব প্লাস ভার্বের থার্ড ফর্ম আসবে, তার মানে তোমাকে একটা বি ভার্ব আনতে হবে, ঠিক আছে? তাহলে তুমি এই এই জায়গাটা মনে রাখো যে মেইন ভার্বটা পিপি বা ভি থ্রিতে কনভার্ট হয়ে যাবে। আমি নিয়ম বোঝানোর সময় বলবো। এবং তিন নম্বরে আমি গিয়ে বলবো যে একটা বাই প্লাস ওই অবজেক্টটা লিখতে হবে, বাই প্লাস অবজেক্ট লিখতে হবে। আর যদি উল্টোটা হতো, যদি উল্টো থাকতো, প্যাসিভ থাকতো, অ্যাক্টিভ করতে হতো, বাইটা তুলে দিয়ে অবজেক্টটা লিখতে হতো। সিম্পল ম্যাটার, ঠিক আছে? আচ্ছা, এখানে বলছে যদি অবজেক্ট বাই প্লাস সাবজেক্ট তো নয়, বাই প্লাস হচ্ছে অবজেক্ট তো নয়, বাই প্লাস হচ্ছে সাবজেক্ট। কোনো বাক্যের সাবজেক্টটাকে বাই প্লাস করতে হবে। এখন বলছে যে এই সাবজেক্ট যদি সাবজেক্ট যদি প্রোনাউন হয়, প্রোনাউন হয়, কোন একটা সাবজেক্ট যদি প্রোনাউন হয়, তোমাকে কি করতে হবে? তোমাকে বলছে আইটা আমরা প্রত্যেকেই জানি চেঞ্জ হয়ে মি হয়ে যায়, মিটা চেঞ্জ হয়ে আই হয়ে যাবে, উইটা চেঞ্জ হয়ে আস হবে, you change হয়ে ইউই হবে, অর্থাৎ ইউ এর কোনো পরিবর্তন হবে না, তারপরে দেখো দে, দে থেকে চেঞ্জ হয়ে দেম হয়ে যাবে। আবার হি, হি চেঞ্জ হয়ে কি হবে? হিম হবে। সি চেঞ্জ হয়ে হবে হচ্ছে হার। দেখো সাধারণত বেসিক এই জায়গাতেই পরিবর্তনটা লক্ষ্য করা যায়। এবার আমি উদাহরণ নিয়ে তোমাদেরকে আমি বিষয়টা বলবো, তাহলে তুমি বুঝে যাবে যে কিভাবে কি পরিবর্তনটা হয়। আমি তোমাদেরকে বেশ কতগুলো উদাহরণ দেব এবং সেই উদাহরণের উপর ভিত্তি করে আমি তোমাদেরকে বোঝাবো এবং তার ভিত্তিতে আমি তোমাদেরকে নিয়ম লিখে দেবো। দেখো আমি রুল নম্বর ওয়ান, আমি তোমাদেরকে রুল নম্বর ওয়ান বলে বলছি। দেখো রুল নম্বর ওয়ান থাকলে, রুল নম্বর ওয়ানটা কি বলছে? ভি অন থাকবে, ভার্বের ভি অন বা ভার্বের সঙ্গে এস বা ইএস। এই যে রূপটা তুমি যদি দেখো, আমি এই জায়গাটা বলছি, দু নম্বর জায়গাটা হচ্ছে মেন। তুমি অবজেক্টকে সাবজেক্ট করতে পারবে, কোনো সমস্যা নেই। সাবজেক্টকে বাই আকারে লিখতে পারবে, বাইয়ের সাথে লিখতে পারবে, কোনো সমস্যা নেই। সমস্যাটা হচ্ছে দুই নম্বর। তাহলে দুইয়ের জায়গাটা ভালো করে মনে রাখতে হবে। ভার্বের ভি অন বা ভার্বের সঙ্গে এস বা ইএস যদি থাকে, তোমাকে কি করতে হবে? Am, is, are plus V three করতে হবে। দেখো আমি এখানে ভি থ্রি বলেছিলাম, কিন্তু নিয়মটা হচ্ছে ভি অন বা ভার্বের সঙ্গে এস বা ইএস থাকলে অ্যাম is R plus ভার্বের ভি থ্রি তোমাকে করতে হবে। এটা আমি এক নম্বরে বললাম, তাই না? আচ্ছা, রুল নম্বর টু, আমি দুটো রুলস তোমাদেরকে বলি, তারপর আমি বাকিটাতে যাচ্ছি। দেখো যদি তুমি দেখো ভার্বের মধ্যে কি আছে, কি আছে ভার্বের মধ্যে তুমি যদি দেখো যে ভি টু আছে, ঠিক তোমাকে অ্যাম ইজটাকে চেঞ্জ করে ওয়াজ ওয়্যার প্লাস ভার্বের থার্ড ফর্ম করতে হবে। বোঝাতে পারলাম? আচ্ছা, এই দুটো রুলস দিয়ে আগে তোমাদেরকে আমি ভয়েস চেঞ্জটা বোঝাই কিভাবে ভয়েস চেঞ্জটা করতে হয়। ধরো এক নম্বর এক্সাম্পল দিয়ে বললাম, আর Rakesh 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 sings Rabindrasangeet Rabindra Sangeet well. এই হচ্ছে একটা বাক্য। এখন তোমার প্রথম কাজ হচ্ছে বাক্যটার মধ্যে থেকে সাবজেক্ট ভার্বটা খুঁজে বের করা এবং অবজেক্টটা। দেখো এস যুক্ত শব্দ আছে, এই প্রথমে রাকেশ, তাহলে এটা কে গান গায়? রাকেশ, তাহলে রাকেশ সাবজেক্ট পেলাম। এটা ভার্ব, ভার্বের সঙ্গে এস যুক্ত আছে, মানে এক নম্বর রুলসে পড়ছে। কি করে? রবীন্দ্রসঙ্গীত, এটা অবজেক্ট, বাকিটা দরকার নেই তোমার। এবার তুমি Voice change করার সময় দেখেছো, তুমি Voice change করার সময় দেখেছো যে ভয়েস চেঞ্জের রুলসটা হচ্ছে এইগুলো, অবজেক্টটা সাবজেক্ট হবে, তাহলে এই অবজেক্টটাকে সাবজেক্টে নিয়ে এসো, রবীন্দ্র সঙ্গীত, রবীন্দ্র সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত হলো। এরপরে এই যে মেইন ভার্বটাকে পিপি করতে হবে, তার মানে মেইন ভার্বটাকে পিপি বা ভি থ্রি করতে হলে তোমাকে দেখো এই ভার্বটা কিসে আছে গো? এস যুক্ত ভার্ব। এস যুক্ত ভার্ব হলে অ্যামিজার প্লাস অ্যামিজারের সাথে তোমাকে ভি থ্রি করতে হবে। রবীন্দ্রসঙ্গীত বলা হয়নি কতগুলো রবীন্দ্রসঙ্গীত, একটাই রবীন্দ্রসঙ্গীত, অ্যাট এ টাইম তো একটাই হয়, তাই না? তাহলে এখানে কি হবে? ইজ, ভার্বটা থার্ড ফর্ম করে দাও, সিং, স্যাং, সাং হলো। তাহলে দেখো এবার ইজের সাথে ভার্বের থার্ড ফর্ম হলো। তারপরে বাই লেখো, বাইয়ের সাথে বলেছি সাবজেক্টটা বসবে, তাহলে সাবজেক্ট ছিল রাকেশ, তুমি এখানে রাকেশ কথাটাকে বসিয়ে দাও। আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো। দু নম্বর উদাহরণটা লক্ষ্য করে দেখো, The hunter killed, the hunter killed the man eater tiger. Hunter killed the man eater tiger. এবার দেখো ব্যাপারটাকে খুব ভালো করে লক্ষ্য করে দেখো, কিল্ড ভার্ব, তাহলে ভার্বটা পেয়েছো, ভার্বের আগে থাকে সাবজেক্ট, ভার্বের পরে থাকে হবে। দেখো কি হত্যা করেছে, কি হত্যা করেছে? The man eater tiger. Tense কিন্তু কোনো কাজে লাগবে না, টেন্স বাদে আমরা শিখবো, টেন্স নিয়ে আমরা পরবর্তী ক্লাসগুলো নিয়ে ধীরে ধীরে পর পর আলোচনা করব। দেখো the hunter killed the man eater, তাহলে এটা অবজেক্ট হলো। আমরা নিয়মে বলেছি অবজেক্টটাকে সাবজেক্ট করতে হবে, তাহলে the man eater tiger, the man eater tiger. তাহলে ম্যান ইটার টাইগার কি বলবো, এই ভার্বটা যেটা আছে এই ভার্বটাকে এবার চেঞ্জ করে তোমাকে পিপি ফর্ম করতে হবে। এখন এই ফর্মটা কত, এই ভার্বটা আগে কত নম্বর ফর্মে আছে দেখো, এটা কিসে আছে গো? কিল্ড, তাই না? তো পাস্ট ফর্মে আছে, ভি টু তে আছে, ভি টু মানে ওয়াজ ওয়্যার। দেখো ম্যান ইটার টাইগার মানে একটা, তাহলে এখানে was, the man eater tiger was. এবার ভার্বের থার্ড ফর্ম কিল, কিল্ডই থাকে, তাই না? ইডিযুক্ত শব্দ মানে ইডিযুক্ত শব্দই থার্ড ফর্ম হয়। তাহলে man eater tiger was killed. ঠিক এরপরে তুমি একটা বাই বসাও, বাই বসানোর পরে সাবজেক্টটা বসিয়ে দাও the Hunter. এখন তোমাদের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে যে এই গঠনগুলো তো দেখালেনই না, ওই গঠনগুলো দেখাবো, কিন্তু তুমি আগে বোঝো যে কিভাবে একটা Voice change তোমাকে করতে হয়। আচ্ছা, আমি আর একটা এক্সাম্পল তোমাদের জন্য নিই, একটু অন্য ধরনের নেব, ঠিক আছে? Mother was cooking, mother was cooking rice, mother was cooking rice. এখন এখানে লক্ষ্য করে দেখো তো যে আমরা জানি ওয়াজ, তাহলে ওয়াজের পরেরটুকু অংশটা ভার্ব হয়, তাহলে ভার্বের পরে আমরা অবজেক্ট পাই, ভার্বের আগে আমরা সাবজেক্ট পাই। এখন এই বাক্যটার Voice change করতে গেলে অবজেক্টটাকে আগে নিয়ে আসতে হবে, রাইস, তাই না? এখন আমি মেন ভার্বটা শুধুমাত্র কি কি হবে, পিপি হবে। ভালো করে লক্ষ্য করে দেখো, এখানে মেন ভার্ব কোনটা, কুকিং। তাহলে এই ওয়াজটা ছিল, এই ওয়াজটা নিয়ে আমার কোনো সমস্যা কিন্তু নেই, কারণ আমি মেন ভার্বটাকে ভি থ্রি করবো। তাহলে মেন ভার্বটা কিসে আছে দেখো, ভার্বের আইএনজিতে আছে। তাহলে ভার্বের আইএনজি যখনই পাবে তুমি একটা বিং বসিয়ে দেবে, বুঝতে পারলাম? তাহলে একটা বিং বসিয়ে দিলে তাহলে হয়ে গেল বিং। এরপরে যে মেন ভার্বটা আইএনজিটা তুলে দাও, থাকলো কুক। এই কুক ভার্বের থার্ড ফর্ম হচ্ছে কুকড, ওকে। তারপরে তুমি একটা বাই বসাও, বাই, তারপরে তুমি বসাও মাদার। দেখো ইজি লাগছে না? Voice change একদম ইজি, কিন্তু আমি জানি যে তোমরা টেন্স দিয়ে Voice change করেছো, আমি কিন্তু টেন্সের কোনো কথা এখানে উল্লেখ করিনি। ফলে টেন্সের কনসেপ্ট না জেনেও ভয়েসটাকে খুব সহজে পারা যায় এবং একটাও তোমার ভুল হবে না। আমি যে অ্যাপ্রোচে তোমাদেরকে শেখাচ্ছি তুমি ভালো করে শেখো, আমি অ্যাসিওর করছি যে টেন্স না জেনেও তোমার ভয়েসে একটাও ভুল তুমি নিজে করতে পারবে না। তাহলে চলো আমরা নেক্সট এক্সাম্পলগুলো দেখি এবং বিষয়টাকে আরো ভালোভাবে বোঝার চেষ্টা করি। দেখো এরপরে হচ্ছে কি, আমি এক্সাম্পল নিই, চার নম্বর example, Prakash has won the trophy. Prakash has won the trophy. Trophy. এখন এখানে লক্ষ্য করে দেখো যে হ্যাজটা আমরাও জানি ভার্ব, তাহলে হ্যাজের পরেরটাও ভার্ব। আবার ভালো করে বোঝার চেষ্টা করো যে আমরা প্রত্যেকেই জানি যে have, has, had, am, is, are, was, were এগুলো ভার্ব, কিন্তু এগুলো অক্সিলারি ভার্ব। মেন ভার্ব কোনটা না তো মেন ভার্ব হচ্ছে ওন। তাহলে এটা আমি এই ভার্বটা আমার চেঞ্জ হবে। তাহলে দেখো ভার্বের পরেরটা হয় অবজেক্ট, ভার্বের আগেরটা হয় সাবজেক্ট। এখন তুমি জাস্ট ভয়েস চেঞ্জটা করো। তাহলে প্রথমে object the trophy, the trophy. এবার দেখো এখানে have R has ছিল, ওইটা আমার প্রয়োজন নেই চেঞ্জ করার, তাহলে ট্রফির পরে হ্যাজ বসবে, হ্যাজই বসালাম। যদি ট্রফির পরে হ্যাভ কোনো একটা সাবজেক্টের পরে যদি হ্যাভ বসতো, তোমাকে হ্যাজ না বসিয়ে হ্যাভ বসাতে হতো, কারণ তোমরা জানো যে have has প্রেজেন্টে থাকে। আচ্ছা, the trophy has, এবার এই যে এটা কিসে আছে, ভি থ্রি আছে, তাই না? এবার তোমার তোমার মনে প্রশ্ন থাকবে স্যার ওটা তো ভি থ্রিতেই আছে। দেখো Voice change থাকলে তোমার ভি থ্রিতে করছো, কিন্তু এবার প্রশ্ন হলো যে আগে থেকে ভি থ্রি আছে, আগে থেকে ভি থ্রি থাকলে তোমাকে একটা বিন যোগ করতে হবে। ওই ভি থ্রির আগে একটা বিন লাগিয়ে দাও যদি আগে থেকে ভি থ্রি দেখো। ঠিক তারপরে ওই ভার্বটা থার্ড ফর্ম ছিল, থার্ড ফর্মটা বসিয়ে দাও। তুমি জানো যে হ্যাজের পরে ভার্বের থার্ড ফর্ম বসে, সেই অনুযায়ী তুমি বসিয়ে দিলে। তারপরে তুমি বাই লেখো, তারপরে তুমি প্রকাশ লেখো। আমি আশা করছি যে তোমরা আমি কি বোঝাতে চাইছি তোমাদেরকে তোমরা বুঝতে পারছো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, আর লাইক করতে অবশ্যই ভুলো না। আর কোন বিষয়ে ভিডিও চাইছো আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। এবার দেখো আমি আরো একটা এক্সাম্পল নিলাম, students students will students will students will কি students will plant plant trees. দেখো এবার লক্ষ্য করে দেখো, তোমাকে এগুলো কিন্তু প্রত্যেকটা উদাহরণ বুঝতে হবে, তবেই তুমি ভয়েস চেঞ্জটা বুঝতে পারবে। দেখো আমি পাঁচ নম্বর এক্সাম্পল দিচ্ছি, মানে তুমি পাঁচ নম্বর এক্সাম্পল দ্বারা বুঝতে পারবে ব্যাপারটা, ভালো করে লক্ষ্য করে দেখো। স্টুডেন্টস will plant, তাহলে দেখো উইলটা হচ্ছে আমরা জানি একটা অক্সিলারি ভার্ব, তাহলে এটা মেইন ভার্ব, তাহলে এই ভার্বটা ভি অনে আছে, আর এটা কি ট্রিজ, তাহলে এটা অবজেক্ট, এইটুকু কি সাবজেক্ট। এবার দেখো ভালো করে লক্ষ্য করে দেখো যে এটা সাবজেক্ট এটা অবজেক্ট, তাহলে আমার প্রথম কাজটা আগে করি, ট্রি ট্রিজ ছিল ট্রিজ লিখলাম, উইল থাকলে আমরা জানি শ্যাল উইলের মধ্যে যে কোনো একটা লিখতে হবে, তাহলে আমরা ট্রিজের পরে উইল বসবে, আমরা উইল লিখলাম। এরপরে প্রশ্নটা জাগবে যে আমরা ভিওন থাকলে বলে দিয়েছিলাম am is are plus V three লিখতে, কিন্তু এখানে তো ভিওন আছে, তাহলে কি আমি উইলের পরে আবার ইজ দিব? দেখো দুটো অক্সিলারি ভার্ব তো আর পরপর বসবে না, কারণ আমরা যেগুলো জানি যে অক্সিলারি ভার্বের মধ্যে ক্যাটাগরি আছে, কিন্তু এখানে সরাসরি যদি ভিওন পেতে তুমি, ভিওনটার আগে যদি কোনো ভার্ব না থাকতো তাহলে এই রুলসটা কার্যকারী হতো। যেহেতু এখানে ভিওনের আগে আর একটা ভার্ব আছে, তাহলে এই ভিওনের জন্য এই ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, একটা বি যুক্ত করতে হবে, যুক্ত করার পরে ভার্বটা থার্ড ফর্ম করতে হবে, প্ল্যান্টেড, তারপরে কি করতে হবে বাই, তারপরে স্টুডেন্টস। বুঝতে পারলাম? যখন তুমি দেখবে যে ভিওন আছে কিন্তু ভিওনের আগেও আর একটা ভার্ব আছে, তার মানে তোমাকে সেখানে বি পুট করতে হবে। আর একটা এক্সাম্পল দেখো এ রিলেটেড, তাহলে আমি আশা করবো যে তোমরা ব্যাপারটা বুঝে যাবে। He can cook meat very well, he can cook meat very well. দেখো he can cook meat very well, তাহলে এইটা ক্যানটাও ভার্ব এটাও ভার্ব, তাই না? তাহলে এটা মেইন ভার্ব। আচ্ছা তাহলে মিট এটা অবজেক্ট আর এটা কি সাবজেক্ট, বাকিটুকু তোমার প্রয়োজন নেই। তাহলে অবজেক্টটাকে নিয়ে এসো মিট। এবার এখানে ক্যান ছিল না, ক্যান থাকলে ক্যান লিখবে, কুড থাকলে কুড লিখবে, মে থাকলে মে লিখবে, মাইট থাকলে মাইট লিখবে, ঠিক আছে? এবার দেখো এখানে আমি ক্যানটা লিখলাম। এবার এখানে কি আছে? মেইন ভার্বটা দেখো ভি ওয়ানে নেই, তাহলে মেইন ভার্বটা ভি ওয়ানে থাকলে তার আগে একটা ভার্ব আছে, তার মানে এখানে তোমাকে কি পুট করতে হবে? বি পুট করতে হবে। ঠিক তারপরে দেখো মিটের থার্ড ফর্ম লেখো মেট হলো। তাহলে meat can be meat can be sorry এখানে মেন ভার্বটা হচ্ছে কুক, তাহলে কুকের থার্ড ফর্ম লেখো কুকড, তাহলে মিট can be cooked. তারপরে তুমি কি লিখবে? বাই কুকড। এবার বাকি অংশটা লিখে দাও, এই যে ভেরি ওয়েল। কেন? কারণ এই মিটটাকে তুমি শুরুতে নিয়ে এসেছো, তাহলে কুকের পাশেই এই শব্দটুকু আছে, তাহলে ওয়েল। তারপরে বাই কি লিখবে? হি থেকে দেখো হি লিখবে না হিম লিখবে, দেখো এবারে হি আছে, হি থাকলে হিম লিখতে হবে, হিম লিখলাম। আশা করছি তোমরা বুঝতে পেরেছো ব্যাপারটা। আমি আর একটা এক্সাম্পল তোমাদেরকে দেখাবো এই রিলেটেড, তাহলে আমি আশা করি যে Voice Change রিলেটেড তোমাদের যে প্রবলেমটা সেটা তোমরা আর ফেস করবে না। আচ্ছা দেখো সাত নম্বর এক্সাম্পল যদি আমি বলি যে Rohit has to maintain, Rohit has to maintain his family, রোহিতকে তার ফ্যামিলি দেখাশোনা করতে হয়। আচ্ছা এখন এই রোহিত দেখো এই হ্যাজটা ভার্ব, তাহলে এই টু টু এর পরে আমরা জানি ভার্ব থাকে, তাহলে এই ভার্বটা হচ্ছে মেইন ভার্ব। আচ্ছা তাহলে his family, car family maintain করতে হবে? তার ফ্যামিলি অবজেক্ট। আচ্ছা এবার দেখো Voice change করো, তাহলে his family অবজেক্টটা লিখলাম, his family. এবার দেখো আগে থেকে হ্যাজ ছিল না, তাহলে হ্যাজ থাকলে have has এর মধ্যে নিতে হবে, তাহলে হ্যাজ, এবার টু ছিল, টুটাও তোমাকে রাখতে হবে। এবার দেখো এই মেইন ভার্বটার রূপ কত? ভি ওয়ান না, তাহলে মেইন ভার্বের রূপ যদি ভি ওয়ান হয়, তার আগে যদি কোনো ভার্ব থাকে, আমি বলেছি সেখানে কি বসাতে হবে? বি বসাতে হবে। মেইন ভার্বটা থার্ড ফর্ম করে দাও, মেনটেনের মেনটেন্ড হবে, তাই না? ঠিক তারপরে বাই বসাও, বাই বসিয়ে সাবজেক্টটা রোহিত ছিল, রোহিত বসাও। আর একটা এক্সাম্পল যদি তোমাদের প্রয়োজন হয় তোমরা দেখতে পারো, Mister Dutta, Mister Dutta teaches us English. দেখো দুটোর মাঝামাঝি পার্থক্য করে আমি আলোচনা করছি যে কখন তোমাকে বি বসাতে হবে Voice Change করার সময়, আর কখন তোমাকে Voice Change করার সময় বি বসাতে হবে না। এটা নিয়ে তোমাদের লাখ টাকার প্রশ্ন থাকে এবং এই জায়গাতে ভুলটা তোমরা প্রচুর করে থাকো। দেখো আজকে দেখো ভালো করে বিষয়টা বুঝে নাও। মিস্টার দত্ত, এই যে টিচেস এটা হচ্ছে ভার্ব, তাহলে তার আগে একটা সাবজেক্ট, তারপর একটা অবজেক্ট। ইংলিশ কি পড়ায় ইংলিশ, এটাও অবজেক্ট, কিন্তু দুটো অবজেক্ট আছে তাই না এখানে? তাহলে আমি দুরকম নাম্বারিং করলাম। এখন অবজেক্ট প্রথমে যেটা থাকবে, দুটো দোকান যদি হয়, একটা দোকান কাছে একটা দোকান দূরে, আমরা কিন্তু সবাই কাছের দোকানটাতেই যাব। তাহলে এই আশ, এবার দেখো এই আশটাকে আমি সাবজেক্ট করব। দেখো আশকে সাবজেক্ট করতে গেলে তোমাকে উই লিখতে হবে, তাহলে উই লিখলাম।
এরপরে তোমাকে মেন ভার্বটার ভি থ্রি করতে হবে বলেছি, তো মেন ভার্বটা টিচেস ভিওন, ভিওন থাকলে অ্যামিজারের সাথে ভি থ্রি করতে হবে। তাহলে এবার দেখো এখানে উই এর পরে আর বসে, তাহলে আর, টিচের থার্ড ফর্ম হচ্ছে টট, তাই না? এইটুকু লিখেছো আগে, তাহলে এইটা ভার্বের পাশে চলে এসেছে, তাহলে তুমি ইংলিশ কথাটা লিখবে, হলো। ঠিক তারপরে বাই মিস্টার দত্ত। এবার দেখো ভালো করে দেখো, বুঝে যাবে যে এখানে কিন্তু এই যে ভিওনের আগে কোনো ভার্ব ছিল না, তাই আমি অ্যামিজার দিয়ে বসিয়েছি, কিন্তু এখানে এই ভিওনের আগে একটা ভার্ব ছিল, অন্য একটা ভার্ব ছিল, আর সেই কারণের জন্য আমরা একটা মাঝে বি বসিয়েছি। দেখো একদম নতুন পদ্ধতি হতে চলেছে এই নিয়মগুলো। এই যে নিয়মে তোমাদেরকে শেখালাম, দেখবে যে এই নিয়ম শেখানোর জন্য তুমি প্রত্যেকেই তোমাদেরকে অনেকেই আমি দেখেছি যে টেন্সের উপর বেশ করে শেখায়, যে কারণে তোমাদের মধ্যে একটা ভীতি কাজ করে, যে কারণের জন্য তোমরা ভয়েসটা পারো না। তো আমি একটা নতুন পদ্ধতি তোমাদেরকে পদ্ধতিতে তোমাদেরকে শেখানোর চেষ্টা করলাম, আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো।